আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাদের চ্যানেলের নতুন একটি অনুষ্ঠান প্রশ্ন ও উত্তর। এই অনুষ্ঠানে আপনারা আপনাদের প্রশ্ন আমাদের কমেন্ট বক্সেও জানাতে পারেন। আপনাদের প্রশ্ন আমরা নেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্ন হচ্ছে, শেয়ার বাজারে বিনিয়োগ করা মানে শেয়ার কেনা বেচা করা কি হালাল নাকি হারাম?
কেনা বেচা হালাল ওইসব কোম্পানি যারা হালাল ব্যবসা করে।
মানে যেসব কোম্পানি হালাল ব্যবসা করে সেসব।
জি জি
বাংলাদেশে তো একটা সুদমুক্ত গ্রুপ অফ কোম্পানিও আছে, এটা হচ্ছে ইউটিউবে সার্চ দিলে পাওয়া যাবে।
আছে। হ্যাঁ, ইউটিউবে সার্চ দিলে পাওয়া যাবে।
আর একজন প্রশ্ন করেছেন, মানে এটা রাজনৈতিকের মধ্যে পড়ে, মানে দুই হাজার তেরো সালে হেফাজত ইসলামের যে হত্যাকাণ্ড হয়েছিল, এটা কি মানবতা আপনি কেমন হিসেবে দেখেন, বা এই দিগন্ত টেলিভিশন ইসলামিক টেলিভিশন বন্ধ করে দেওয়া এটা কি ঠিক নাকি ভুল?
ব্যাঠিক। ফাঁসিবাদ যা করতেছিল, ফেসিবাদ, সেটা যখন সম্প্রচার হচ্ছিল তখন তারা বন্ধ করে দিয়েছে।
মানে এটা তো ভাই আমাদের হচ্ছে আপনাদের জানাতে চাই যে রাজনীতিক কোনো প্রশ্ন, মানে রাজনীতি ধর্ম, মানে কোনো রাজনৈতিক দলের বিপক্ষে যাবেন এমন কোনো প্রশ্ন করবেন না। আপনারা বলছেন যে দুই হাজার তেরো সালে, হ্যাঁ এটা মানবতা মানব জাতি প্রতি একটা আস্থাহীন কাজ। দিগন্ত টেলিভিশন আর ইসলামিক টেলিভিশন, একটা টেলিভিশন কোম্পানি করতে তো ভাই অনেক টাকা খরচ হয়, কম করে হলেও পাঁচ থেকে দশ কোটি টাকা খরচ হয়। এই পাঁচ থেকে দশ কোটি টাকা খরচ করে তারা একটা লাইসেন্স নেয়, স্টুডিও ইয়ে করে, তার গাড়ি ইয়ে করে। তো দিগন্ত টেলিভিশন আর ইসলামিক টেলিভিশন আমার মনে হয় যে খুলে দেওয়া উচিত, এগুলো টেলিভিশন বন্ধ করার দরকার নাই। যেমন বিভিন্ন সময়ে বিভিন্ন মানে সত্য প্রচার করলে যে চ্যানেল বন্ধ হবে সেটা করার দরকার নেই। আরেকজন প্রশ্ন করেছেন যে বিভিন্ন ধর্মগ্রন্থে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কি এসেছিল? ভাই এই প্রশ্নের উত্তর আমি দিই, যেহেতু আমি জানি। এই আপনি যে বললেন যে বিভিন্ন ধর্মগ্রন্থে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বা আবির্ভাব সম্পর্কে কোনো এসেছিল, হ্যাঁ এসেছিল। বৌদ্ধ ধর্মে আনন্দ বুদ্ধকে বলল, আপনার মৃত্যুর পর আমরা আমাদের কে অনুসরণ করবে, অনুসরণযোগ্য কে হবে? সে বলল, আমি শেষ বুদ্ধ নই, আমার পরে একজন বুদ্ধ আসবেন, তার নাম হয় মৈত্রীয়, শান্তিময়, তার সৃষ্টি হবে আরব দেশে। এখন এগুলো গবেষণা করার পর তিনি যে দেশে থাকতেন, বিভিন্ন মতে বিভিন্ন দেশে থাকতেন, সেই দেশের ভাষা আরবি ভাষাকে কনভার্ট করলে সেই মৈত্র নামটা হয় মোহাম্মদ। বা হিন্দু ধর্ম সেটা আছে, বেদ পুরাণে আছে।
জি।
আরেকজন প্রশ্ন করেছেন যে হিন্দু ধর্মে, হিন্দু ধর্মগ্রন্থগুলোতে মূর্তি বানিয়ে পুজো করার কি কোনো বিধান রয়েছে? এখন আমি এই উত্তরটা আমি দিই, যেহেতু ডাক্তার হারুনের উত্তর দেওয়ার যে যে এই প্রশ্নটা আমি ভালো মতো দেই। হিন্দু ধর্মের যে ভারতের যে প্রধান যে ইয়া আছে কৃষ্ণ ঠাকুর, সে চ্যালেঞ্জ করে জানিয়েছেন যে কোনো আমি চ্যালেঞ্জ আমি চ্যালেঞ্জ জানালাম, যদি হিন্দু ধর্মে এমন কোথাও যদি থাকে যে মূর্তি বানিয়ে পূজা করতে হবে, তাহলে আমি আমার এই ঠাকুরত্ব ছাড়িয়ে দেব। মানে এটা কোনো কোনো বেদ পুরাণে কোথাও নেই যে মূর্তি বানিয়ে পূজা করতে হবে। আরেকজন জানিয়েছেন যে জমিতে কীটনাশক দিয়ে কি মানে সবজি ফলানো যাবে এবং এই সবজি কি বাজারে বিক্রি করা যাবে? মানে কীটনাশক মানে সার, পাউস ইত্যাদি।
হ্যাঁ, তা তো যাবেই। কীটনাশক ছাড়া তো ফসল হবে না।
কিন্তু অনেক মানে অসাধু ব্যবসায়ী আছে যারা মানে খাদ্য পাকানোর জন্য ধোঁয়া ব্যবহার করে।
না, এগুলা করা যাবে না, এগুলো হারাম।
মানে কীটনাশক ব্যবহার করা যাবে কিন্তু খাদ্য পাকানোর জন্য কোনো ওষুধ ব্যবহার করা যাবে না, এগুলো হারাম।
না না না।
আরেকজন প্রশ্ন করেছেন পিয়ার পদ্ধতি কি?
পিয়ার পদ্ধতি একটা উত্তম গণতান্ত্রিক পন্থা। আজকে বাংলাদেশের প্রচলিত নির্বাচন ব্যবস্থা এটা স্বৈরাচার তৈরি করে। দেশে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে বাকি ষাট সত্তর পার্সেন্ট লোকের উপর এরা শাসন চালায়, অথচ ষাট সত্তর পার্সেন্ট লোক এটা চায় না। এর পদ্ধতি নির্বাচন হলে আনুপাতিকভাবে কে কত ভোট পালো সে হিসেবে তারা আসন পাবে। তো এরকম সংসদ হলে দেশের ভারসাম্য রক্ষা হবে। তখন এককভাবে কোনো দল ফ্যাসিবাদ হতে পারবে না। শক্তিশালী বিরোধী দল থাকবে, পরামর্শভিত্তিক দেশ তুলবে। এটা উত্তম পদ্ধতি। আল্লাহ বলছেন তোমরা পরস্পর পরামর্শভিত্তিক সব কিছু করো। জামাত ইসলাম সহ আরও কয়েকটি দল দাবি করেছে যে পিয়ার পদ্ধতি ছাড়া আমাদের শান্তি মুক্তির বিকল্প কোনো পথ নেই, অতএব আমরা পিয়ার পদ্ধতি চাই। পিয়ার পদ্ধতি না হলে আমরা দেশ অচল করে দেবো ইনশাল্লাহ।
আরেকজন প্রশ্ন করেছেন যে কিডনি, কিডনিতে পাথর হয় বা বিভিন্ন ওষুধ বা এগুলো খেলেও হয় না, তো আল্লাহর কাছে কি দোয়া করলে এর কোনো মানে পানা আছে?
হুম, পানা তো আছে, আল্লাহ চাইলে ভালো করে দিতে পারেন বিনা চিকিৎসায়, কিন্তু আল্লাহর নিয়ম হলো তোমার রোগ হয়েছে, তোমাকে চিকিৎসা করতে হবে। ভালো মন্দের মালিক আমি, আমি চাইলে তোমাকে ভালো করবো, না চাইলে তোমাকে মন্দ করবো, সেটা তোমার ব্যাপার। দুনিয়া শুধু পরীক্ষা জায়গা। ইমান এনেছে কথা বললে কি ছেড়ে দেবো? ইমানের দাবি কি সত্য কি মিথ্যা তাকে আমি দেখে নেবো না? তোমাকে দুনিয়াতেই পরীক্ষা দিতে হবে, দুনিয়াতেই কষ্ট করতে হবে।
মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে যে দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য কারাগার এবং কাফেরদের জন্য মানে আনন্দ করার স্থান জান্নাত।
জান্নাত। এর অর্থ হলো মুমিনরা দুনিয়াতে স্বাধীন নয়, আল্লাহর আইনের অধীন। আল্লাহ যা বলেছেন তার কেতাবের মাধ্যমে, নবীর মাধ্যমে সেটা হুবহু মেনে চলা লাগবে। আর যারা কাফের তারা ব্যাপারে যা মন চায় তাই করে। যেমন জান্নাতের মধ্যে যখন আখেরাত আসবে তখন কাফেররা জাহান্নামে থাকবে, আর মুমিনরা ওখানে যা চাইবে তাই পাবে, যা করবে তাই করবে।
আরেকজন প্রশ্ন করেছেন যে দিগন্ত টিভি ইসলামিক টিভি চালু কি হওয়া দরকার নাকি?
অবশ্যই হওয়া দরকার, খুব তাড়াতাড়ি হওয়া দরকার।
কারণ এটা সত্য এবং ন্যায়ের চ্যানেল।
মহাসত্যের প্রচার মানে প্রচার মিডিয়া এটা।
এটা অনেকের উপর হামলা করা হয়, ইয়ে করা হয়, অনেকে মেরে ফেলা হয়েছিল।
আজকে নতুন আহংকাল থেকে এগুলো হয়ে আসতেছে। যারা ইসলাম পছন্দ করেন তারা সব করবে।
আর একজন বলেছে যারা হাদিস বানিয়ে লেখে, মানে যে হাদিসের কোনো সত্যতা নেই, সেই হাদিস অনুযায়ী আমল করলে কি কোনো ফল পাওয়া যাবে?
আল্লাহ রাসূল বলেছেন, আমি যে কথা বলিনি ও সে কথা যদি আমার নামে কেউ চালা দেয়, সেদিন তার স্থান জাহান্নামে করে দিল।
কয়ে দিব। একজন প্রশ্ন করেছেন যে চল্লিশটি হাদিস যে মুখস্থ করবে তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ হবে।
হুম
এটা কোন চল্লিশটা হাদিস? প্রথম চল্লিশটা হাদিস নাকি যে কোনো চল্লিশটা হাদিস?
না, এটা আমার ভালো জানা নাই।
কোরআন মজিদে যেগুলো আয়াত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি এক কোরআনের একটা আয়াত তেলাওয়াত করবেন তার জন্য একশো তিয়াত্তরটা উহুদ পাহাড় সমপরিমাণ নেকি হবে। আর উহুদ পাহাড়ের সমপরিমাণ, উহুদ পাহাড়ের ওজন আল্লাহ ছাড়া কেউ জানে না। এ বিষয়ে আপনি কি বলবেন?
জি বললে
যে উহুদ পাহাড় যেটা আছে সেই সমপরিমাণ আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু মিটার দিয়ে যদি মাপা হয় তাহলে, মানে কয়েকজন বিজ্ঞানী তো এটা মেপেও দেখছিলেন যে মিটার হতে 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 মিটারই অচল।
হুম ও, এটা আমার জানা নাই।
আচ্ছা, আল্লামা সাইদি তিনি